আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের প্রিয় টিভি চ্যানেল নতুন সময়, আর সাথে আছি আমি Abdul Kader Ruhani. প্রতিদিনের ন্যায় আজও আমরা দুজন নতুন আলোচক উপস্থিত করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে শিরিক ও বিদআত সম্পর্কে। কারণ হচ্ছে আল্লাহর
লা তুশরিক বিল্লাহ, যে তোমরা
ইন্না শিরকা লাযুলমুন আযীম।
সাথে কাউকে শরীক করো না, হ্যাঁ, আর এই শিরিকটা হচ্ছে একটা বড় গুনাহ।
শরীক করো না। জি,
আর সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে শিরিক করা মানে হচ্ছে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ ভাবা, এটা কিন্তু বড় একটা গুনাহ।
অনেক
কারণ একটা মানুষ যে আল্লাহর সাথে কাউকে শরীক করতেছে, তার মানে সে থেকে আল্লাহকে অস্বীকার করতেছে, অবিশ্বাস অস্বীকার, হ্যাঁ, এ করতেছে।
সরাসরি আল্লাহকে অস্বীকৃতি জ্ঞাপন করছে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে।
এই জন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আমরা যে কথাগুলো বলি অনেক ক্ষেত্রে যে ইস ভাই আপনি না থাকলে হয়তো বা বাঁচানো যেত না, কিংবা অমুক না আসলে হয়তো বা বাঁচতো না, হ্যাঁ, এরকম এরকম কথাগুলো আমরা বলি।
সে জি, মানে অমুকে না আসলে আমার এই কাজটা হতো না, বা আপনি না থাকলে
এই জন্য আমাদের কথাগুলো, জি, এগুলো আমাদেরকে রাখতে হবে।
এগুলো কিন্তু আমাদের শিরিকের পর্যায়ের, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
দেখতে পারি বেদাত লিদ্দিন, বেদাত ফিদ্দিন আছে।
জি
বেদাত লিদ্দিন হচ্ছে আপনার এবাদতের আপনার দিনের জন্য কিছু তৈরি করা। আর বেদাত ফিদ্দিন হচ্ছে দিনের মধ্যে নতুন কিছু তৈরি করা, যেমন মাদ্রাসা তৈরি করা, এটাও কিন্তু বেদাত, কিন্তু বেদাত লিদ্দিন। তারপরে তারাবির সালাত আদায় করা, এটা বেদাত লিদ্দিন। আর বেদাত ফিদ্দিন যেমন আমরা যদি বিষয়টা দেখতে পাই যে আপনার আমাদের একটা ধ্যান ধারণা যে মাজারে সিন্নি দিলে ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, তারপরে আপনার মাজারে মান্নাত করলে সন্তান হবে।
জি জি
তারপরে নতুন একটা বেদাত যেটা আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ওয়াজ মাহফিলের ময়দানে আজকে অনেকেই বা বিভিন্ন দরবারে খানকা শরীফে জিকির করতে করতে অচেতন হয়ে পড়ছে।
জি জি হ্যাঁ,
এটা অবশ্যই বেদাত, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সাহাবীদেরকে কোথাও পাওয়া যায় না যে তারা জিকির করছে উচ্চ স্বরে, অথচ জিকির শব্দের অর্থ স্মরণ করা। আর একটা বেদাত যেটা আমাদের শবে বরাত যখন আসে তখন আমাদের একটা ধ্যান ধারণা এমন তৈরি হয়ে যায় যে হালুয়া রুটি খেতেই হবে, এটা না খেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এটি স্পষ্ট বেদাত।
জি জি
তারপর আর একটা বিষয় যেটা আমি লক্ষ্য করি আমরা, যে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসে, আপনার ওই 12ই রবিউল আউয়াল যখন আসে, তখন রাসূলকে আমরা রাসূলের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে এতটা বাড়াবাড়ি করি, এটা অবশ্যই স্পষ্ট বেদাত, অতিরিক্ত বাড়াবাড়ি করা, যেগুলো আপনার ইসলাম সমর্থন করে না।
হ্যাঁ,
অথচ 12ই রবিউল আউয়ালের প্রধান শিক্ষা আমাদেরকে বিশ্বনবীকে অনুসরণ করতে হবে, বিশ্বনবীকে গোটা জীবনের মডেল হিসেবে মানতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার রাসূলকে তোমরা অনুসরণ করো।
যেমন অন্য আয়াতে আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমার জীবনে বিশ্বনবীর আদর্শই সর্বোত্তম।
কিন্তু আজকে রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা বিশ্বনবীর মধ্যে রয়েছে, হ্যাঁ
আদর্শ, উত্তম আদর্শ। তার মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন।
হ্যাঁ, পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন,
তার আদর্শকে যদি মেনে নিতে পারি, তার জীবন চলার পথকে আমরা যদি অনুসরণ করতে পারি, তাহলে আমরা পেয়ে যাব পরকালীন জীবনে একটি পরকালীন মুক্তি।
ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।